রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা কারা রোজা ভাঙতে পারবে রোজা রেখে ইনজেকশন দেওয়া যাবে কিনা কিছু কাজ আছে যেগুলো করলে আপনার রোজা কিন্তু বাতিল হয়ে যাবে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে রোজা ভাঙে না বাট আমাদের মধ্যে কনফিউশন কাজ করে যে এটা করলে কি রোজা ভাঙবে অনেকে বলে ইনহেলার নেওয়া যাবে অনেকে বলে যে ইনজেকশন নেওয়া যাবে অনেকে বলে অ্যানাস্থেসিয়া দেওয়া যাবে অনেকে বলে এটা করা যাবে ওটা করা যাবে মানে অনেক কনফিউশন আজকে আমরা এটা জানবো যে এমন অনেক জিনিস আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না বলেন আমার সাথে সাথে রমাদান Mubarak Ramadan Mubarak Ramadan Karim রমাদান Karim এই যে এখন মনে হচ্ছে যে না রমজান আসছে। তমাদান এর একটা ভাব মাশাআল্লাহ তো মারা কুয়া। রোজার কিছু বিধিবিধান আছে, রুলস অ্যান্ড রেগুলেশনস আছে। আমরা যদি এই রুলস অ্যান্ড রেগুলেশন এই জুডিস্টুডেন্টস গুলো একটু রিভাইজ করে নেই তাহলে পুরো মাস ব্যাপী কিন্তু আমরা খুব ভালোভাবে সিয়াম পালন করতে পারব আমাদের কনফিউশনগুলো দূর হবে এবং কারোর মধ্যে যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটাও আমরা কি করতে পারবো আমরা সলভ করে দিতে পারবো ইনশাল্লাহ বেদে আসুন আমরা আমাদের নিয়তটাকে খালেজ করে নেই যে আমরা কিছুদিনই কথা শিখবার জন্য জানবার জন্য নিজেকে আলোকিত করবার জন্য এখানে বসেছি কারণ ইনামাল আল্লাহ যে কোনো কাজের রিওয়ার্ড দেওয়া হয় প্রতিদান দেওয়া হয় নিয়তের উপর বেইস করে আমাদের নিয়ত যদি ভালো হয় আমাদের এই পুরো সময়টা এটা হিসেবে সুরগন্ হয়ে যাবে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের এই বসাকে এই সোনাকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করাকে আমাদের নাজাদের ওসিলা বানাকে আমরা সবাই আওয়াজ করে পড়ি আমিন প্রিয় ভাইরা মূল আলোচনাতে যাওয়ার আগে আমি ইন্ট্রোডাক্টরি একটা ডিসকাশন করব শুরুতে এবং মূল আলোচনাটা বুঝবার জন্য এই ইন্ট্রোডাকশনটা বোঝা জরুরি আমি আমার আলোচনা শুরুতেই সুরাতুল বাকার একটা আয়াত তালাত করেছি একশো তিরাশি নাম্বার আয়াত এবং এই আয়াতটা আপনারা প্রায় শুনবেন সুয়াম রমাদান এই প্রসঙ্গ আসলেই এই আয়াত আলোচকরা আলোচনা করে থাকেন একশো তিরাশি চুরাশি টানা তিনটি আয়াতে আল্লাহ তালা রমাদান নিয়ে সিয়াম নিয়ে তিনি কথা বলেছেন এবং এই তিনটা আয়াত যদি আমরা বুঝতে পারি আমাদের বাকি আলোচনাগুলো বুঝতে আমাদের সহজ হবে তাহলে প্রিয় শুধু আসুন আমরা আর কাল বিলম্ব না করে মূল আলোচনাতে চলে যাই আমি তেলাওয়াত করেছিলাম আল্লাহ তালা বলছেন আহদুবিল্লাহ মিন শৈফান রাজিম বিসমিল্লাহ রহমান রহিম ইয়া ইউহাল্লাদিন আমানু খুতিবা আলাইকুম সিয়াম কামা খুতিবা আলাল্লাদিন মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন এই আয়াতটা পরিচিত না কম বেশি সবার কাছে অনেকের মুখস্থ বা অনেকের অ্যাটলিস্ট অনেকবার শুনেছেন কি তাই তো আচ্ছা এতে আল্লাহ তালা বলছেন ইয়া ইউ হাল্লা দিন আমানু ওহে বিশ্বাসীরা মানে আমরা কুচিবা আলাই কুমু সিয়াম তোমাদের জন্য সিয়ামকে ফরস করা হয়েছে কেমা কুচিবা আল্লাহ দিন আমি কাবলিক যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরস করা হয়েছে আল্লাহ কুম তার তখন যাতে করে তোমরা মুত্তাকে হতে পারো বা আল্লাহ সচেতন হতে পারো বা গড কনশাস হতে পারো যেভাবে বলে সো দিস ইজ দ্য ভেরি অফ সিয়াম যেখানে আল্লাহ তালা আয়াতের প্রথম অংশে বলছেন যে ওহে বিশ্বাসীরা সিয়ামকে তোমাদের উপর ফরজ করা হয়েছে এই অংশ থেকে বোঝা গেল এই যে আমরা সিয়াম পালন করছি এটা নফল তাই না রমাদানে এই যে সিয়াম পালন করতেছি এটা নফল না এটা কি ফরজ আমরা যে সিয়াম পালন করতেছি এটা ফরজ এটা অবলিগেটরি ছাড় নাই রাখতেই হবে ওকে তাহলে এটা ফরজ আমরা অনেক নফল সিয়াম অফার করি আমরা আশুরা রোজা রাখি আমরা সাওয়ালের ছয় রোজা রাখি আমরা আরাফাতের রোজা রাখি আমরা সোমবার বৃহস্পতিবার রাখি আমরা প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো রাখি কিন্তু ওগুলো ফরজ না এই যে রমাদান মাসের যে সিয়াম উনত্রিশটা বা তিরিশটা এগুলো কি ফরজ এটা তো ক্লিয়ার সবার কাছে না তাল্লা বলেন এই তোমাদের জন্য রমাদানে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল তাহলে সিয়াম শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যে জাতিগোষ্ঠীরা পৃথিবীতে ছিল যে ওম্মত ছিল তাদের উপরও ফরজ করা হয়েছিল এটা বলাতে আপনাদের একটু ভালো লাগতেছে না যদি জানতাম যে শুধু আমাদেরকেই দেওয়া হয়েছে তিরিশ দিনের এই রোজা বাকিরা আর এই রোজা রাখে নাই তাহলে বলবো আমাদের উপর কেন এত কষ্ট কি বলেন এরকম একটা প্রশ্ন আসতো না যে এত এত জাতিগোষ্ঠী এরা এক্সামশন পেয়ে গেল বাট আমরা পেলাম আমরা কি দোষ করলাম আমাদেরকে এক মাস না খেয়ে থাকতে হবে তো আল্লাহ তালা আমাদেরকে সান্ত্বনা দিয়ে বলেন না শুধু তোমাদের উপরেই ফরস করা হয় নাই তোমাদের আগে যত জাতি ছিল সবার উপরই সিয়াম ফরস করেছে কে আল্লাহ তালা ফরস করে দিয়েছে সবাই কিন্তু এই সিয়াম পালন করতো এবং এটা অনেক প্রাচীনতম একটা এবাদত প্রিয় ভাইরা অনেক প্রাচীনতম এবাদত ইভেন আপ নাও এখনো পর্যন্ত এটার প্রচলন অন্য ধর্মেও আছে আপনি হিন্দু ধর্মে যান অন্য নামে বলে আর ওরা উপবাস বলে বা উপোস বলে ওরা নানা পারপাসে এই উপোস থাকে উপবাস তারা করে ক্রিশ্চিয়ানরা কিন্তু রোজা রাখে ফাস্টিং বলে তারা আর আমরা এটাকে সিয়াম বলছি তো আমাদের আগে যত জাতি ছিল সবার উপরে সিয়াম ফরজ ছিল তবে পদ্ধতিগত ভিন্নতা ছিল ভার্সনটা ভিন্ন ছিল তবে ছিল ছিল সব জাতি গোষ্ঠীর উপর রোজা ছিল আমাদের যেমনি একমাস হয়তো এক মাস ছিল না কোনো কোনো জন্য তিন দিন রোজা ফরজ ছিল প্রতি চাঁদের তেরো চোদ্দ পনেরো রোজা ফরজ কোনো উন্মতের জন্য দশ দিন রোজা ফরজ ছিল কোন উম্মতের জন্য শুধু আশুরার রোজাটা ফরজ ছিল কিন্তু ছিল ছিল রোজা ছিল না এমন কোন জাতিগোষ্ঠী পৃথিবীতে ছিল না ইভেন পৃথিবীতে এমন অনেক জাতিগোষ্ঠী ছিল উন্মত ছিল যাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চুপ থাকার রোজা ছিল মৌনতার রোজা কিপ সাইলেন্স মানে আমরা যেমনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে পারি না পান করতে পারি না তাদের ধর্মে ছিল যে তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে পারবে পান করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললে রোজা ভেঙে যাবে এটাকে বলে মৌনতার রোজা চুপ থাকার রোজা যেমন এটা আল্লাহ নবী ঈসা আলাইহিস মা মারিয়াম আলাইহিস সালাম উনি যখন স্বামী ছাড়া গর্ভবতী হলেন প্রেগন্যান্ট হলেন দুধের শিশু ঈসা আলাইহিস সালামকে কোলে করে নিয়ে আসলেন তো সবাই বলতে আরম্ভ করলো মারিয়াম তুমি তো খুব ভালো মেয়ে বলে জানতাম বিয়ে হয়নি তো বেবি বেবি আসলো কোথা থেকে এটা তো তোমার কাছ থেকে আমরা কামনা করি তো আল্লাহ তাআলা শিখায় দিয়েছিলেন যে মারিয়াম তোমাকে যখন কোশ্চেন করবে তুমি ঈসার দিকে ইঙ্গিত করবে ইশারায় কথা বলবে ইশারা করবে কিন্তু মুখে উচ্চারণ করে কোনো কথা বলবে না

কথা বলতে কথা বললেই রোজা ভেঙে যাবে তো তাহলে কামা খুঁজি বা আল্লাহ দিন আমি খাবলি কম তোমাদের পূর্বে যত জাতি গোষ্ঠী ছিল তাদের সবার উপর সিয়াম ছিল তবে সিয়ামের ধরন এটার স্ট্রাকচার এটার প্যারন ভিন্ন ছিল কারো তিন দিন দশ দিন কারো চুপ থাকার রোজা কিন্তু রোজা ছিল এই পয়েন্টটা ক্লিয়ার সবার কাছে এরপর আল্লাহ তালা বলছেন আল্লাহ কুম কেন এই সিয়াম ফরস করা হলো কেন এত আয়োজন মাসব্যাপী না খেয়ে থাকার এই আয়োজন কেন দিস ইজ দ্য প্রাইম অবজেক্টিভ অব সিয়াম এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ আল্লাহ বলছেন যে এটার মূল অবজেক্টিভ উদ্দেশ্য হচ্ছে আল্লাহ যাতে করে তোমরা পারো আল্লাহ পারো এই জন্য যে রোজা সিয়াম যে সাধন করছেন পালন করছেন আপনি এটা ফিল করবেন যে আমার তাকোয়ার লেভেলটা ডেভেলপ করতেছি কিনা আমার তাকোয়া বাড়তেছে কিনা তাকুয়া হচ্ছে এই এই ফিলিংসটা মনের মধ্যে আসা যে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে কেউ দেখে না সবার চোখকে ফাঁকি দেওয়া যায় কিন্তু ফাঁকি দেওয়া যায় না একজনের চোখ কার চোখ আল্লাহর চোখ কিন্তু ফাঁকি দেয়া যায় এই জন্য শুধু সিয়ামের সাথে আল্লাহ স্পেশালি বলেছেন আল্লাহ করে তোমরা হতে মোত্তা একটু খেয়াল করে দেখান এই যে রমাদানে আমরা মাঝে মাঝে একা একা রুমের ভেতরে থাকি ঘরে থাকি খুব তৃষ্ণার তো আমি যদি বোতল ভরা পানি আছে দুই ঢোক পানি খেয়ে ফেলি কেউ বুঝবে আজকে বাসায় কেউ লুকায় পানি খেয়ে আসছে কিনা খেয়ে আসছি না না খেয়ে আসছি আমাদের চেহারা দেখে কি বোঝা যাচ্ছে বলেন তো বোঝা যাচ্ছে না আমি চাইলি ফ্রিজ থেকে বের করে মিনুম খেয়ে ফেলতে পারি হান্ড্রেড প্লাস একটা ঢক ঢক করে খেয়ে ফেললাম এদিকে এসে রোজাদার সাজল সবার সাথে ইফতারি টাইমে ইফতার করলাম কেউ ধরতে পারবে পারবে না তারপরে আমরা খাই না কেন খাই না কারণ এই ফিলিংসটা আমাদের মধ্যে আছে কেউ দেখে না কিন্তু একজন দেখে তিনি কে আল্লাহ রোজা কি কেউ নাই তারপর আল্লাহর ভয়ে আমরা খাই না উমরে ফারুক রাজি আল্লাহ রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে মদিনার জনগণের খোঁজ খবর নিতেন তো মাঝরাত থেকে তিনি পেট্রোলিং করলেন করে ফিরে আসতেছেন হঠাৎ দেখলেন একটা প্রাচীর ঘেরা ঘর ফজরের আগ মুহূর্তে ঘরের ভেতরে

যে মা আপনি কি জানেন না ওমরে ফারুক বিধান জারি করেছে কেউ যদি দুধের সাথে পানি মেশায় এটা যদি প্রমাণিত হয় তাহলে কঠিন শাস্তি দেওয়া তো মা বলতে আরে পাগলি মেয়ে বোকা মেয়ে গভীর রাত এখানে ওমরও নাই ওমরের পাইক পেয়াদা সৈন্য সামন্ত কেউ তো নাই এই তো সুযোগ আমাদের দিস ইজ দ্য টাইম দুধের সাথে পানি মেশা তো তখন যুবতী মেয়েটা একটা চমৎকার উত্তর দিয়েছিল খেয়াল করে শুনে তখন মেয়েটা বলেছিল মা ইয়া উম্মি লাউলা রা উমারু লা রা রব্বু উমারু মানে হেমা ওমর যদি নাও দেখে ওমরের রব আল্লাহ কিন্তু দেখে দেখে তুমি ভাইয়া দিস ইস তাকুয়া এই যে ফিলিংসটা নিজের মধ্যে এই চেতনাটা এটা তাকুয়া বলে কেউ দেখে না কিন্তু কে দেখে আল্লাহ দেখ আল্লাহ দেয় তাহলে আল্লাহ তার তাকুন তাপুন রোজা রাখলে তোমাদের মধ্যে তাকুয়া বলা এরপর আল্লাহ তালা বলছেন আজ্ঞান মা ডু দা এটা একটা সুনির্ধারিত কয়েকটা দিন তোমাদের রোজা রাখতে হয় উনত্রিশ দিন বা তিরিশ দিন

আর যাদের সক্ষমতা নাই তারা ফিদিয়া দিবে তারা কারা তারা হচ্ছে লেটসে কারো বয়স হয়ে গেছে একশো একশো পাঁচ এরকম অনেক মুরব্বী থাকে না অনেক বয়স হয়ে গেছে জীবনের শেষ সময় চলে আসছে কাউকে চিনাও না খাবার দিলেও খেতে পারে না এইরকম বয়সে যারা পৌঁছে যায় তারা ফিদিয়া দিবে প্রতিটা রোজার কারণে দুইজন মিসকিনকে খাওয়াবে এই বিধানগুলো আমি সামনে বলছি ফেমান তফা আ খয়ের আনফাহ খয়ের উল্লাহ ইচ্ছাকৃত কেউ যদি ভালো করে এটা তোমাদের জন্য ভালো ও আন তাসুম ও খয়ের তবে তোমরা যদি রোজা রাখো এটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ যদিও সফরে রোজা ভাঙা যায় অসুস্থ হলে রোজা ভাঙা যায় কিন্তু রোজা যদি রাখা যায় ওইটা শ্রেষ্ঠ আপনি পরে কাজা করতে পারবেন ঠিক আছে কিন্তু রমাদানের রোজার যে ফজিলত ওইটা কি পাবেন কোনো দিন বলেন পাবেন না পাবেন এরপর আল্লাহ তালা বলছেন শাহরু রমাদান আল্লাহ ফিহিল কোরআন

কথা বুঝতে পেরেছেন সবাই এই ফালি অসম্ভ এই শব্দ দিয়ে এই ফ্রেজটা দিয়ে আল্লাহ তাল্লাহ সিয়ামকে ফর্স করেছেন এরপরে একই কথা আল্লাহ বলছেন যে অসুস্থ হলে সফরে থাকলে রোজা ভাঙতে পারবে তো এই হচ্ছে একশো তিরাশি চুরাশি পঁচাশি এই তিনটা আয়াতে আল্লাহ তাআলা সিয়ামের ব্যাপারে আমাদেরকে বলেছেন আয়াতের যে সারমর্ম বা মর্মবাণী মোটামুটি ভাবে আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে না আচ্ছা সিয়ামের ফজিলতের ব্যাপারে অনেক হাদিস আছে অনেক লম্বা কথা আমরা ওদিকে যাবো না আজকে রোজার মাসাইল নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ শুধু একটা কথা বলি একটা হাদিস বলি সাহিব বুখারিতে এসেছে আল্লাহ রাসুল সাহেব ইসলাম বলেছেন যে ইসলামের পাঁচটা পিলার আছে যেমন একটা বিল্ডিং করতে হলে পিলার করতে হয় না ইসলামের পাঁচটা পিলার আছে এই পাঁচটা পিলারের মধ্যে একটা পিলার হচ্ছে আর সিয়াম সিয়াম সব হ্যান্ড এই পিলারটা যদি না থাকে বিল্ডিংটা পরিপূর্ণ হবে তাহলে এটা কত এটা সিগনিফিকেন্ট কত হাই এটা বুঝতে পেরেছেন তো আপনারা ইসলামের পাঁচটা